আজ বানাচ্ছি বাঁধাকপির পকোড়া। বাঁধাকপির পকোড়া বানানোর জন্য একটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি কুচে রাখা বাঁধাকপি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন বাটা, আদা বাটা, ধনিয়া পাতা কুচি, পরিমাণ মতো লবণ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো ও পরিমাণ মতো বেসন দিয়ে এটা ভালোভাবে মিক্সড করে নেব। বাঁধাকপিটা মাখা হয়ে গেছে। এবারে এর থেকে অল্প অল্প করে নিয়ে হাতে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল গোল পকোড়ার আকারে করে নেব। নিয়ে এগুলো প্লেটে রেখে দিচ্ছি। এইভাবেই আমি সবগুলো করে নেব। এবারে এগুলো ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের উপরে একে একে ওগুলো ছেড়ে দিচ্ছি। এবার এগুলো লাল লাল করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো একটি প্লেটে তুলে নিচ্ছি। তাহলেই রেডি হয়ে গেল মুচমুচে বাঁধাকপির পকোড়া।